আপনার এই রেসিপি কাকে আপনি চ্যালেঞ্জ হিসেবে দিচ্ছেন?
অবভিয়াসলি সাফায়াত।
সাফায়াত।
আমি জুয়াইরিয়াকে দিতে চাই।
জুয়াইরিয়া, আপনার রেসিপির নামটি বলুন।
আমার রেসিপির নাম কভার চাউডার।
নিশাত আঞ্জুম।
আমার রেসিপির নাম মোকা তিরামিসু।
দিবা।
আমি আজকে করব প্রন পাস্তা, সাথে প্রন টার্টার উপরে টপ হিসেবে থাকবে।
তামান্না।
Cheese stuff chicken baked roll with baked potato and garlic sauce.
কুমিল্লার সাফায়াত, আপনার রেসিপির নামটি বলুন।
আমি আজকে অ্যাকচুয়ালি একটা রেভিওলি করতেছি, it's a fusion ravioli.
Thank you.
Diba, আপনার রেসিপির নামটা আমাকে আরেকবার বলবেন?
আমি আজকে করব প্রন পাস্তা আর হচ্ছে prawn tartare।
Very nice. Let's say আপনাকে আজকে যদি এই রেসিপিটা বাকি চারজন পার্টিসিপেন্টের মধ্যে কাউকে অ্যাজ আ চ্যালেঞ্জ দিতে হয়, কাকে দিতে চান?
তামান্না আপু।
তামান্নাকে আপনি বেছে নিয়েছেন, কেন বেছে নিলেন? মনে আপনার থেকে অনেক বেশি কঠিন বা ওর জন্য কঠিন?
তামান্না আপুরকে আমি রেসপেক্ট করি প্লাস অ্যাপ্রিসিয়েট করি, she is a very good cook, but আমার কাছে মনে হয়েছে যে এটা ওর জন্য কিছুটা টাফ বাকিদের তুলনায়।
তার মানে it's a challenge for Tamanna, right? তবে তাই হোক, আপনার রেসিপি দিয়ে দেওয়া হোক তামান্নাকে। আরে বাহ! দিবার আজকের এই রেসিপি ছুড়ে দিল আপনার কাছে, এই চ্যালেঞ্জটা আপনাকে নিতে হবে। তাই সেভাবে আমরা আজকে আমাদের চ্যালেঞ্জ সাজিয়েছি। আমাদের আজকের চ্যালেঞ্জের নাম 5-এ 5। তামান্না, আপনার এই রেসিপি এই বাকি চারজনের মধ্যে যে কোনো কাউকে বেছে নেন, আপনি কাকে আপনার রেসিপিটা অ্যাকচুয়ালি দিতে চান?
আমি জুয়াইরিয়াকে দিতে চাই।
জুয়াইরিয়া। সো তামান্নার রেসিপির নামটা আমরা আরেকবার শুনবো।
Cheese stuff baked chicken roll with baked potato and garlic sauce.
Juairiya, তামান্নার রেসিপির চ্যালেঞ্জ আপনাকে ছুড়ে দিয়েছে, আপনার রেসিপির নামটা বলবেন?
আমার রেসিপির নাম কভার চাউডার।
আপনার এই রেসিপি কার কাছে আপনি চ্যালেঞ্জ হিসেবে দিতে চান?
নিশাত আপুকে দিতে চাইবো।
জুয়াইরিয়ার রেসিপির চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে নিশাত আঞ্জুমকে। নিশাত আঞ্জুম, আপনার রেসিপি কি ছিল?
Mocha tiramisu.
মোকা তিরামিসু আমার ফেভারিট। আপনার এই রেসিপি কাকে আপনি চ্যালেঞ্জ হিসেবে দিচ্ছেন?
অবভিয়াসলি সাফায়াত।
সাফায়াত, আপনার রেসিপির নামটা কি ছিল?
আমারটা ফিউশন রেভিওলি।
তা আমার বেকিং কমফোর্ট জোন, দিবারও হচ্ছে বেকিং একটা কমফোর্ট জোন। তো আমি যদি দিবাকে দেই তাহলে দিবা এটা হচ্ছে খুব সুন্দরভাবে করতে পারবে। আমি ওই বিষয়টা মাথায় রেখে তখন আমি ভেবেছি যে আমি তাহলে সাফায়েতকে দেই, যে কারণে আমি শাফায়েতকে চুজ করেছি।
আর বাকি আছে কে? দিবা।
দিবা।
দিবা কিন্তু এর আগের একটা চ্যালেঞ্জে ফিউশন রাভিওলি করে খুব ভালো করেছে। আজকে ভাগ্যক্রমে তার কাছে আবার ফিউশন রাভিওলি চলে গেছে।
পার্টিসিপেন্টস, আশা করছি তোমরা প্রত্যেকেই প্রত্যেকের রেসিপি বুঝে নিয়েছো, তাই না?